নমস্কার বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। সকাল সকাল উঠে শুরু হয়ে গেছে কাজকর্ম। আর আজকে হচ্ছে আমার ছুটির দিন, কিন্তু মেয়েটার আবার ছুটি নেই, ওর আছে স্কুল। সকাল সকাল উঠে হয়ে গেছে গাড়ি পুজো, স্কুটিটাকে আজকে পুজো করা হয়েছে। তারপর আমি এদিকে বসে গেছি পেঁপে কাটতে, পেঁপের চাটনি বানাবো বলে। আর আপনারা সবাই কেমন আছেন? বিশ্বকর্মা পুজো চলে আসা মানেই হচ্ছে পুজোর শুরু। দুর্গা পুজোর সাথে বিশ্বকর্মা পুজো আর মহালয়াকে যেন একবারেই আলাদা করা যায় না। বিশ্বকর্মা পুজো ঢুকে গেল মানেই আর ডিউটি যেতে ইচ্ছা করবে না, আজ আর কাজকর্ম করতে ইচ্ছা করবে না, মনে হবে পুজো তো এসেই গেল, এখন শুধু শপিং করি, ঘুরে বেড়াই, আর হচ্ছে পুরনো স্মৃতি রোমন্থন করি। আর নিজেদের যারা খুব কাছের লোক তাদেরকে ফোন করে খবর নিই, তারা কেমন আছে, কোথায় আছে। সারা বছর তো সেরকম বাকি নিজেদের লোকেদের সাথে অত টাচে থাকা যায় না, আর সময়ও পাওয়া যায় না। কিন্তু উপায় নেই, বিশ্বকর্মা পুজো থেকে তো আর টানা ছুটি আপনাকে দেবে না, তাই বিশ্বকর্মা পুজোর দিনটাই আপনাকে উপভোগ করতে হবে ছুটি হিসেবে। তো চলুন, অনেক কথা হয়ে গেল, তো বলুন আজকে আপনাদের বাড়িতে কি কি রান্না হবে? আমার তো এখনও কিছু ডিসিশন হয়নি, আপাতত ফ্রিজে পেঁপেটা আছে দেখে আমি পেঁপের চাটনি করব বলে কাটতে বসে গেলাম। আর ভাবছি যে একটু হচ্ছে রায়তা বানাবো। শশাও অনেকগুলো ফ্রিজে পড়ে আছে, কখনো স্যালাড বানানো হয়, কখনো আবার ডিউটির তাড়াহুড়োতে স্যালাড বানানোও হয় না, তাই শশাগুলো ফ্রিজে জমছে। আর ফলগুলো, ওগুলোর কথা তো আর বলবেনই না, ফল খেতে হবে ফল খেতে হবে করে ফল এনে ফ্রিজে রেখে ডিউটির তাড়াহুড়োতে কখনো কেটে রেখে চলে যায়, কখনো আবার ফ্রিজের মধ্যেই পচে গিয়ে ডাস্টবিনে পড়ে যায়। তাই আজকে ডিসাইড করেছি ফল আর যে ফলগুলোকে সব কেটে আজকে শেষ করব, আর ফল সমস্ত আজকে সবাইকে খাওয়াবো। তাই জন্য দেখুন এই পেঁপের চাটনি কাটার পর আবার মুসাম্বিগুলোকে নিয়ে পড়ে গেছি, আর বেদানাগুলো তো পচেই গেল, পড়ে গেল সেগুলো ডাস্টবিনে। তাই এই যে ফল কাটতে বসে গেছি, ফল কাটার পর তারপর আমি হচ্ছে শশাগুলো কেটে নিয়ে রায়তা করে নেব। আর বলুন পুজোতে কার কী শপিং হয়েছে? আমি তো প্রথমেই আপনাদের বললাম এবারে আমার পুজোর সেরকম আনন্দ নেই, অনেকগুলো নিজের লোককে হারিয়েছি, কিন্তু তাতেও সময় তো আর থেমে থাকে না, মানুষদেরকে তো এগিয়ে যেতেই হয় সব কিছু নিয়ে। তাই পুজোও চলে এলো, হয়তো সেই আপনজনগুলোকে পুজোতে আর দেখা যাবে না, কিন্তু তাতেও পুজো এসে গেল, মা আসছে, এটাই সবথেকে বড় ব্যাপার।
তো থাক সেসব কথা, আপাতত রায়তা বানানোটা শুরু করেছি। দেখুন এইভাবে দই দিয়ে দিলাম, দই দিয়ে তারপর আমি হচ্ছে এর মধ্যে অল্প চিনি, নুন, চাট মশলা দিয়ে এই কুচিয়ে রাখা শশাগুলো দিয়ে দেব। আজকে আর পেঁয়াজ আর শশা ঘষে রায়তাটা বানালাম না, কারণ সব সময় না ওই দই দই রায়তাটা খেতে ভালো লাগে না, তাই আজকে একটু।